আচ্ছা আপু, কোথায় গাছ আছে, পাতা আছে, শব্দ আছে, কিন্তু কথা নাই, কি হবে?
আমি বলুম না, আমার শরম করে।
হ্যাঁ, কবর হতে পারে, কবর মনে হচ্ছে।
কবর হতে পারে, বাট কবর কেন মনে হচ্ছে?
মনে হচ্ছে কারণ ওইখানে তো হচ্ছে উম, পাতা শব্দ একই সাথে থাকে, সেজন্য আর কি।
কিভাবে থাকে? ওটা তো অন্ধকার কবর।
আমার কাছে মনে হচ্ছে আর কি।
আপনার কাছে মনে হচ্ছে, অন্য কিছু মনে হয়?
না, এটাই মনে হচ্ছে।
আপনি শিওর কবর?
হ্যাঁ, হতে পারে।
নলেজ দেখছেন।
এক কেজি লোহা, এক হাজার গ্রাম তুলা, কোনটির ওজন বেশি হবে?
লোহা।
লোহা। লোহা কেন মনে হলো বুঝিয়ে বলতে হবে।
কারণ আপনিই তো বলছেন যে লোহার কেজি, এক কেজি লোহা আর এক হাজার গ্রাম তুলা। কারণ তুলা তো পাতলা, লোহা তো ভারী। এর জন্য বলতেছি যে লোহাই, লোহার ওজন বেশি।
লোহার ওজন বেশি। আচ্ছা বেবি, তোমার নাম কি?
পুনম।
পুনম। আচ্ছা পুনম, তোমাকে একটা প্রশ্ন করি।
ওকে।
আহ, প্রশ্নটা হচ্ছে, কোন ফল ছোট থেকেই বুড়া?
বললি হালাও।
আম।
আম। আর কিছু?
লিচু।
লিচু। আম আর লিচু। আম আর লিচু কেন মনে হলো?
কারণ ওগুলো আমার ফেভারিট।
তোমার ফেভারিট এই জন্য?
হুম।